শতবর্ষে পদার্পন করা রানাঘাটের ব্রজবালা বালিকা বিদ্যালয় শতবর্ষ যেমন পালন করতে নানা অনুষ্ঠান করা হচ্ছে, পাশাপাশি স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল শুক্রবার রানাঘাট হ্যাপি ক্লাব ময়দানে। এই ক্রীড়া অনুষ্ঠানে প্রধান অতিথি হয়ে উপস্থিত ছিলেন এভারেস্ট জয়ী বসন্ত সিংহ রায়, বিশিষ্ট সমুদ্র অনুসন্ধানকারী তাপস চৌধুরী, রানাঘাট থানার আইসি তন্ময় ভট্টাচার্য সহ বিশিষ্টজন ও বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মীরা। এই ক্রীড়া অনুষ্ঠানে ছাত্রীরা অংশগ্রহণ করে কৃতি ছাত্রীদের পুরস্কৃত করা হয়। এই প্রসঙ্গে এভারেস্ট জয়ী বসন্ত সিংহ রায় ও ব্রজবালা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বিজয়া রায় কি জানালেন শুনে নেব। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta-র পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আনন্দের তো ভাষা থাকে না প্রকাশ করার। তো আমার চাকরি জীবনে আমি এই রকম আনন্দ পেয়েছি বলে আমি স্মরণ করতে পারি না। আমার 2-3 বছর ধরে, বিশেষত করোনাকাল পরে মেয়েদেরকে স্কুলমুখী করার উদ্যোগের মধ্যে
মেঘা পোদ্দার 228, মেঘা পোদ্দার 250।
আমার একটা অভিপ্রায় লুকিয়েছিল, সেটা হচ্ছে আমি অনেক ওয়েবিনার করেছি সেই সময়ে, সেমিনার করা যায়নি, ওয়েবিনারের ব্যবস্থা করেছি মেয়েদেরকে উদ্বুদ্ধ করার জন্য, স্কুলমুখী করার জন্য।
দাদা দেখি একটু 250 কে। আচ্ছা লিখে দিন, 250 শ্রেষ্ঠা দেবনাথ, তোমরা টেন্টে আসবে। কি হয়েছে?
তার মধ্যে যেটা আমি পেরে উঠেছিলাম না, এই রকম কোনো ব্যক্তিত্বকে সামনে এনে বা তার ওয়েবিনারের মাধ্যমে আমাদের মেয়েদেরকে উৎসাহিত করার জন্য, মনোবল বৃদ্ধির জন্য একটা কিছু আয়োজন করি।
ও হয়ে গেছে এটা, এবার অন্য কিছু
তো সেটা আমার অপূর্ণ রয়ে গেছিল। আমি গত বছরও ভেবেছিলাম স্যারকে আনবো আমাদের মেয়েদের উদ্বুদ্ধ করার লক্ষ্য নিয়ে, কিন্তু গতবার উনি টাইম দিতে পারেননি। আমি সেই ব্যাপারে হয়তো অপেক্ষা করছিল যে ব্রজবালা স্কুলের শতবার্ষিকী উৎসবেই ওনার পদার্পণ ঘটবে। আমি সেটা মনে প্রাণে বিশ্বাস করি, তাই গত 2 বছরের চেষ্টা করে পারিনি। আজকে হিমালয় পুত্র, এভারেস্ট বিজয়ী, যার সান্নিধ্য আমাদের তো দিন চলে আসছে, আমাদের মেয়েরা যে পেল, এটা এখন ওরা যতটা না বুঝতে পারছে, ওদের জীবনের সেরা দিন গেল আজকে, এটা আমি মনে করছি। আমি ভীষণভাবে কৃতজ্ঞ থাকব। আনন্দটা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মানুষটি যে এসেছেন এত ব্যস্ততার মধ্যে আমাদের মেয়েদের মুখ চেয়ে ব্রজবালা স্কুলের দিকে তাকিয়ে, আমি চির কৃতজ্ঞ থাকব বসন্ত স্যারের কাছে।
আপনার নাম?
বিজয়া রায়, প্রধান শিক্ষিকা, রানাঘাট ব্রজবালা উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
না, বা নতুন প্রজন্মের আলাদাভাবে কিছু বলার নেই। ব্যাপারটা হচ্ছে যে পড়াশোনার প্রচুর চাপ, যুগ পাল্টে গিয়েছে, তো সেইটা মেনে নিতেই হবে। নতুন যে পরিবেশ এখন, মোবাইলের যুগ এখন সবারই হাতের কাছে এসেছে, তার জন্য এর খেলাধুলা, বা মানুষ তৈরি হওয়ার পিছনে এগুলি অন্তরায় না হয়ে দাঁড়ায়, যাতে এই টেকনোলজি আমাদের কাজে লাগাতে পারি, সেইটা অবশ্যই বলবো। তার সঙ্গে খেলাধুলা, খেলাধুলা মানেই শরীরচর্চা, পড়াশোনা তো থাকবেই, তার বাইরে যদি এগুলো করা যায়, অভিভাবকদের সেটাই বলবো যে পড়াশোনার পাশাপাশি যে কোনো অ্যাডভেঞ্চার বা অন্যান্য স্পোর্টস বা তার যে কোনো প্যাশান, সেটা যদি চালিয়ে যাওয়া যায়, তাহলে তারা পরিপূর্ণ মানুষ হয়ে উঠতে পারে।
স্যার, ফুটবল ক্রিকেটের পাশাপাশি এভারেস্টের দিকেও হাতছানি দিচ্ছে নতুন প্রজন্মকে। তা কিসের আগ্রহ এদের? এটা কি মানে টানছে পাহাড়, না এরা অন্যকে দেখে আরও অনুপ্রেরণা পাচ্ছে?
না, অবশ্যই আমরাও তো যখন ছোটোবেলায় জানতাম না যে এভারেস্ট বা শুধু নাম জানতাম, হিমালয় যে আমাদের আছে, আমরা ভারতবাসী যে এত গর্বিত যে আমাদের হিমালয় আছে, সেটা সম্বন্ধে জানতাম না। এখন অনেক কিছু আমরা জেনে গিয়েছি, অনেক নতুন নতুন আবিষ্কার হয়েছে।
দুজন ভলান্টিয়ার্স টেন্টে আসবে।
তো আমরা অবশ্যই তার জন্য একটা ব্যাপার যে মাউন্টেনিয়ারিং বা অন্যান্য অ্যাডভেঞ্চার স্পোর্টসের প্রতি আগ্রহ হচ্ছে। বিশেষ করে আমাদের যখন এই নদিয়া থেকে আমরা যখন এভারেস্ট ক্লাইম্ব করলাম 2010-এ, তারপরে আগ্রহ শুধু আমাদের এই পশ্চিমবঙ্গবাসী, বিশেষ করে বাঙালিরা অনেক বেশি এগিয়ে এসছে। ট্রেকিং তো আগে হতো, কিন্তু মাউন্টেনিয়ারিংয়ের জন্য আরও এগিয়ে এসছে এই এভারেস্টের ক্লাইম্বিংয়ের পরে। অবশ্যই ভালো, প্রকৃতিকে ভালোবাসা, প্রকৃতির কাছে যাওয়া, এটা তো একটা মানসিক পরিবর্তন অবশ্যই হয়।
ঠিক।